দেখুন আমি সরাসরি লাইভে আছি, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। দেখুন আপনারা সবাই এখন লাইভে আছি। দেখুন আমরা সাভার থেকে আসছি লাইভে। দেখুন আপনারা সবাই জোড়ায় জোড়ায় বসে আছে, দলে দলে বসে আছে। দেখতেই পারতেছেন জিনিসটা দেখার মতন একটা জায়গা, জিনিসটা সেই লেভেলের জায়গা, দেখার মতন প্লেস। আপনারা না দেখলে পুরো বুঝতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন জাফলং সরাসরি লাইভে আছি। দেখুন আপনারা সবাই জোড়া জোড়া বসে আছে, কত সুন্দর মেয়েরা সাইজা গোজা বসে আছে। দেখুন এই যে ওখানে কাজ করানো হয় 100 টাকার বিনিময়ে। আমি এটা জুম করে দিলাম, দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ। আমি দেখতে পাচ্ছি সীমানাটা। ওই যেখানে হচ্ছে আপনার গোসল করার পর কাপড়টা চেঞ্জ করানো হয়। এই দেখুন জোড়ায় জোড়ায় বসে আছে, এত সুন্দর মেয়েরা আসছে যেটা বলার মতন না, আপনারা না আসলে বুঝতে পারবেন না। দেখুন এই আমার এই আপামনি কাপড়টা চেঞ্জ করে সুন্দর করে বসে আছে জোড়ায় জোড়ায় তার স্বামীকে নিয়ে। আর একজন চাগাইয়া বইয়া রইছে এত সুন্দর করে, তার সুখের মতো সুখ কোনো অঞ্চলে নেই। আমার এই আপামনি এখন গোসল করতে যাবে, আপনি দেখতে পারছেন। আর দেখুন জোড়ায় জোড়ায় বসে আছে। এখানে কতজন যে প্রেমিকা ছাড়া আছে, কোনো প্রেমিকা ছাড়া নাই। আর একজন 4-5 জন মানুষ নিয়ে আইছে। দেখুন আরেকটি সুন্দর রমণী চমক চালো। এই যে আমাদের কাকা, এলাকার নেতা, আমাদের নেতা বিলে কথা মাতবর। আমরা শুধু হাঁটতেছি হাঁটতেছি, কিন্তু সুন্দর কোনো মেয়েটে পাইনি যে জোড়া তুলে ছবিটা তুলবো। আর দেখুন ওই জোড়ায় জোড়ায় বসে আছে। আমরা কি অসহায়, আমরা একটা মেয়েও পাইলাম না যে ভাড়া করলে ঘুরুম একটু, মনে একটা আফসোস। দেখুন এত সুন্দর জায়গা, জায়গাটা না দেখলে আপনার পুরোপুরি বুঝতে পারবেন না। আপনার সরাসরি আসবেন, এসে জায়গা দেখে যাবেন, অনেক মজা পাবেন। আর পাথর আর পাথর দেখে মাথায় নষ্ট। ওই দেখুন জোড়ায় জোড়ায় বসে আছে এত সুন্দর রমণীরা, আমাদের ডাকতেছে, আসো আসো গোসল করে যাও। দেখুন আমার একটা মোল্লা ভাই আসছে। এরকম জায়গা যে একবার আসছে সে বারবার আসবে, দেখার মতো জায়গা, না দেখলে আপনি মিস করবেন। এটা জুম করে দিলাম, ওই দেখুন জোড়ায় জোড়ায় সিগারেট খাচ্ছে, আপনার আসলে খাতে পারবেন সুন্দর করে। আর একজন ওই যে সুন্দর রমণী, তাদের কোনো মেয়েটে নাই, ভিডিও করছি আর চলে গেছে গা। ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাবেন প্লিজ।